কাগজে কলমে ক্রিকেটের তিন ফরম্যাটেই বর্তমান বিশ্বের সেরা বোলার Jasprit বুমরা। মাঠের ক্রিকেটে ভারতের প্রত্যেকটা জয়ে একাদশে থাকলে জাসপ্রীত বুমরার অবদানটা থাকে উল্লেখযোগ্যভাবে। বর্তমান বিশ্বের অন্যতম সেরা পেসারের দেশের তরুণরা কিন্তু আদর্শ মানেন বাংলাদেশ কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যেমনটা দেখা গিয়েছিল, চেতন সাকারিয়া থেকে শুরু করে ভারতের বাঁহাতি পেসাররা মুস্তাফিজুর রহমানের কাছ থেকে বাঁহাতি পেস বোলিংয়ে টিপস নিতেন। এবার বাংলাদেশ দল গেছে ভারতে ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। সেখানেও কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে দেখা গেল ভারতীয় তরুণ পেসারদের কোচিংয়ের ভূমিকায়। গোয়ালিয়রের প্রথম টি টোয়েন্টিতে মাঠে নামবে বাংলাদেশ আগামীকাল। এর আগে অনুশীলনে ব্যস্ত ছিল বাংলাদেশের ক্রিকেটাররা। সেখানে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের কাছ থেকে টিপস নিচ্ছিল ভারতীয় তরুণ পেসাররা। জাসপ্রীত বুমরার দেশের বলাররা মুস্তাফিজুর রহমানকে আদর্শ মেনে তার কাছ থেকেই নিচ্ছেন বোলিংয়ের শিক্ষা। ফিজও যেন তরুণ পেসারদের কোচের মতো শিখাচ্ছিলেন। হাতের অ্যাঙ্গেল, পজিশন, মুভমেন্ট, আঙুলের নাড়াচাড়া সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে দিচ্ছেন মুস্তাফিজুর রহমান। অনুশীলনে ভারতীয় তরুণ পেসারদের কোচের ভূমিকায় ছিলেন ফিজ।